মেসের আগেই ফলাফল ফাঁস বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করলো জিতে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচ কোন দল জিতবে তা নিশ্চয় আগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল প্রথম ওয়ানডে ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করবে এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোবর কথা নিশ্চয় মনে আছে অনেকে একের পর এক চমকৃত ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক ছিল সরিয়েছিল পল স্পেন যে সালে বিশ্বকাপ জয় করবে তাকে বাকি জানে দিয়েছিল শুক্রবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ওয়ানডে ডে আছে ওয়াসে ওয়ান ডে সিরিজে যত তুলতে প্রস্তুত সাধারণের বিড়ালটি দবদবে সাদা নীল চোখের বিড়ালটি নামায় খেলস নিবি যত্নার ভালোবাসা খেলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ হামিটেজে শালিক দুটি নেওয়া জন্মায় খেলছে সৃষ্টিকর্তা তাকে তিনি শোনার ক্ষমতা তবে আসিতির অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাচ্ছে বিরালটি কিন্তু কিভাবে প্রথম আয় ম্যাচ চলাকালীন একইলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগে রাখাবে দুই দেশের পতাকা একইল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই মেচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি আগামী ২ জুলাই শুরু হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ওয়ান সিরিজ প্রথম আয়ডে মেছে কোন দল জিতবে সেক্ষেত্রে একেল সিনো গ্রালের বাংলাদেশ ও শ্রীলঙ্কা নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করে বিশ্বল সবাই ভেবে বিড়ালটি হয়তো শ্রীলঙ্কা নামক পাত্রে খাবার খাবে কেননা শ্রীলঙ্কা অনেক শক্তিশালী তো এবং সবাই ধরে নিচ্ছে প্রথম ওয়ানডে ম্যাচ জিতবে শ্রীলঙ্কা কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একিল স্নক বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায় একিল স্নক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছেন কেননা বর্তমানে বাংলাদেশ ওয়ানডেতে দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা সত্য হ্যাঁ দর্শক আপনাদের বলছে আপনাদের মনে হয় বাংলাদেশ বরাম শ্রীলঙ্কার মধ্যকার মধ্যমান দলজিৎ অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের সঙ্গে দেখবেন ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ Thank you